মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে তিনি আপনাদের মাঝে আমাকে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ পরিচালনা করার তৌফিক দান করেছেন। প্রবাসী ভাইদের জন্য সুসংবাদ। আল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আপনারা জানেন যে বাংলাদেশে স্বাধীনতা অর্জন করেছে পাঁচই আগস্ট। এই স্বাধীনতার পরে আর আরব আমিরাতে প্রবাসীরা ব্যাপকভাবে বিক্ষোভ মিছিল করেছিল এবং সেখানে কিন্তু তারা বিজয় উল্লাস করেছিল। আপনারা জানেন যে আরব আমিরাতে বিজয় উল্লাস করা সম্পূর্ণ একটি নিষিদ্ধ কাজ এবং এটা অপরাধ। সেই কারণে আরব আমিরাতে প্রায় সাতান্ন জন বাংলাদেশিকে কারাদণ্ড দিয়েছিল আরবের যে প্রধানমন্ত্রী, আরবের যে আমির, তারা কারাদণ্ড দিয়েছিল। তাদেরকে আজকের মুক্ত ঘোষণা করেছে, অর্থাৎ ক্ষমা ঘোষণা করেছে আরব আমিরাতের সরকার, সেখানের আমির ক্ষমা ঘোষণা করেছে এবং তাদেরকে কারো দশ বছরের, কারো তিনজন ব্যক্তিকে প্রায় যাবজ্জীবন দিয়েছিল, সেখান থেকে তা তাদেরকে ক্ষমা ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন যে কিছুদিন আগে আরবের আরব আমিরাতের দুবাইয়ের যিনি আমির শেখ রয়েছেন, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস সাহেবকে ফোন দিয়েছিলেন এবং তাকে শুভেচ্ছাও জানিয়েছিলেন এবং ফোন দিয়ে তিনি রিকোয়েস্ট করেছিলেন এবং ডক্টর ইউনূস সাহেবকে ব্যাপকভাবে সম্মান করেন। সারা বাংলা সারা বিশ্বের যত নেতা আছে তারাও কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে ব্যাপকভাবে সম্মান এবং শ্রদ্ধা করেন কিন্তু। তো এটা একটা কিন্তু বড় ধরনের একটা সফলতা ডক্টর ইউনূস সাহেবের, এটা বড় ধরনের একটি সফলতা। তবে এতে কিন্তু প্রবাসী ভাই সহ সবাই কিন্তু এটা একটা সাহস পেল এবং বাংলাদেশের মানুষের একটা যে মনের আশা আকাঙ্ক্ষা, মনের যে একটা ভালোবাসা, সেটি কিন্তু ডক্টর ইউনূস সাহেব কিন্তু অর্জন করেছে। এটা একটা প্রথম সফলতা আমরা মনে করছি। এবং আরও আমিরাতে যত আপনার কিছুদিন আগে যখন এই বাংলাদেশেরা যখন বিপদে পড়েছিল, তখন কিন্তু শাইখ আহমদুল্লাহ সাহেব তিনি একটা পোস্ট করেছিলেন। সেই পোস্টে তিনি বলেছিলেন যে এখন সরকারের সবচেয়ে বড় কাজ হবে যে বিজয় আনন্দ উল্লাস করতে চেয়ে যারা গ্রেফতার হয়েছে আরব আমিরাত সহ প্রবাসে, তাদেরকে যেন মুক্ত করা হয়, সেটি কিন্তু তিনি বলেছিলেন। তখন কিন্তু মানুষ সেটা ব্যাপক সাড়া দিয়েছিলেন। বাংলাদেশের ছাত্র নেতাকর্মী সবাই কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে এই ব্যাপারে প্রস্তুতি নেওয়ার জন্য তিনি জানিয়েছিলেন। তবে সেখানে উকিলও কিন্তু মোতায়েন করা হয়েছিল, সেখানে নিয়োগ দেওয়া হয়েছিল। তবে সেটা মানে আইনি লড়াইয়ের আর কোনো প্রয়োজন হয়নি। প্রয়োজনের আগেই সেটি একটি সফলতা এসেছে এবং তাদেরকে ক্ষমা ঘোষণা করেছে সাতান্ন জন বাংলাদেশি। এটা একটা বড় ধরনের পাওয়া। তবে এই তাদের জীবন কিন্তু আসলে শেষ হয়ে যেত, কারো দশ বছর, কারো পনেরো বছর, বিশ বছর, কারো আজীবন, সেটা কিন্তু শেষ হয়ে যেত। তবে আরব আমিরাতের কেউ যদি অন্যায় করে বা ই করে, তারা কিন্তু ক্ষমা করে না। কিন্তু এটা তাদের কিন্তু একটা নীতি আছে, তাদের দেশের আইন কানুন এটা কিন্তু কঠোর এবং উন্নতি কিন্তু তাদের দেশে সবচেয়ে বেশি। এটা কিন্তু তাদের দেশে একটা বড় ধরনের আইন আছে, আদালত আছে, তাদের ন্যায় বিচার আছে। তবে ডক্টর ইউনূস সাহেবের প্রতি তাদের সবচেয়ে বেশি ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মান রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।